আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে দেখো একটা শর্টকাট রেসিপি নিয়ে হাজির হয়েছি Raisha and Ramisa kitchen-এ। দেখো আজকে বানাবো কুমড়ো আর কচি ছুটি আর কুমড়ো দিয়ে চচ্চড়ি বানাবো। দেখো এটা কত সহজে হয়ে যায়। দেখো কুমড়োগুলোকে চৌকো চৌকো আকারে কেটে ভালোভাবে ধুয়ে কড়াতে নিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা, তারপরে লঙ্কা, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে চটকিয়ে মেখে নেব। তেলও দিয়ে দিতে, সব কিছু একসঙ্গে দিয়ে মানে চাপিয়ে দিতে হবে হাত সহ করে। দেখো আমি হাতের সাহায্যে কীভাবে সুন্দরভাবে মেখে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ঠান্ডা জল দিয়ে দেবো। গরম জল দেওয়ার দরকার নেই, ঠান্ডা জল দিলেই হবে। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায় এবং কচি কুমড়ো আর কচি ছুটি দিয়ে খেতে এটা খুব অসাধারণ লাগে। দেখো আমার মাখা তো কমপ্লিট। এবার মাখা তো কমপ্লিট, এবার জল দিয়ে এটাকে বসিয়ে দেবো গ্যাসে। এটা তোমরা রোজাতে হোক বা রোজার পরে হোক একদিন রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে, অসাধারণ তার স্বাদ হবে। দেখো আমি তো জল দিয়েই দিয়েছি। এবার আমি ছুটিগুলোকে এর উপরে ভালোভাবে সেট করে বসিয়ে দেবো। একসঙ্গে হয়তো দিলে পরে মাখাতে যে হয়তো ছুটিগুলো খুব কচি তো সেই জন্যে ভেঙে যেত, সেই জন্য আমি দেখো আগে কুমড়োটাকে মাখিয়ে জল দিয়ে সেট করে নিয়েছি, তারপর তার উপরে দিয়ে ছুটিগুলো ছড়িয়ে দিচ্ছি, স্প্রেড করে দিচ্ছি। দেখো স্প্রেড করে মানে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার কড়া গ্যাস জ্বালিয়ে দেখো কি সুন্দর কালারটা আসছে, দেখো খুব সুন্দর। এবার আমি আরেকটু হবে, কিন্তু দেখো ছুটি আর কুমড়ো যেহেতু চচ্চড়ি টাইপের হবে সেজন্য আমি ধনে আর জিরের গুঁড়ো প্রথমে মানে একটু ঝোল থাকতেই দিয়ে দিলাম, না হলে ওটা উপরে ভেসে ভেসে থাকতো। দেওয়ার পর দেখো আমি এবার দিব যেটা একটু হচ্ছে সবজি মশলা, সানরাইজের পিওর সানরাইজের সবজি মশলাটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবো। উপর দিয়ে একটু ছড়িয়ে দিলে এর খেতে টেস্টটা খুব ভালো আসে। দেখো ছড়িয়ে দিয়ে আমি এবার এটাকে মানে আরও 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধর জন্য নামিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা এবং খেতেও খুব অসাধারণ, একটু মিষ্টি মিষ্টি লাগে এবং ঝাল ঝালও হয়। এই রান্নাটা খেতে খুব অসাধারণ। দেখো কতটা কালার চলে এসছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে প্লিজ প্লিজ প্লিজ। এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুকে আমাদের পেজ আছে, সেটাকে ফলো করে দেবে। Thank for watching.